আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউলিয়াদের আমল, এখন আমরা কথা বলবো এই বিষয়টা নিয়ে। কারণ আউলিয়াদের তো বাবা অনেক আমল আছে, ঠিক আছে, অনেক বড় বড় চিল্লা আছে, ঠিক আছে, আবার অনেক ছোট আমল আছে, বড় আমল আছে। আমি আপনাদেরকে একটা আজকে আমল দিব, সব আমলের একটা নির্যাস দিব। এই আমলটা আপনারা করবেন। দেখেন, এই জগতের ভিতরে আপনি কে পবিত্র যদি আপনি হিসাব করেন, এই জগতের ভিতরে এখন কারা পবিত্র? কারণ সবাই তো কয় সবার কলব, সবার আত্মা মহাপবিত্র, ঠিক আছে, সত্যও কইতে পারে, মিছাও কইতে পারে, কিন্তু একজন চির সত্য, ঠিক আছে, একজন কে চির সত্য? পশু পাখি হইল বাবা চির সত্য। মানুষ সুদ খায়, মানুষ ঘুষ খায়, পশু পাখি সুদও খায় না, গরু মুরগি ঘুষও খায় না, এক ও সুদ কোষ ঘুষ কোটা মিললে একও খায়। পশু পাখির উপরে কোনো কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলতাছেন, আমি কোনো কিছুকে অনর্থক সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। তার মানে এই পশু পাখি অনর্থক না। বনি ইসরাইলের এক জেনাকারী মহিলা, সে আপনার কুকুরকে সে আপনার কুকুরে পানি খাওয়াইছে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ। দেখেন কত বড় নিয়ামত। তো আপনারা একটা রুটি নিবেন, পাউরুটি নিবেন, হোটেল থেকে কিনেন, দোকান থেকে কিনেন, ঘরে যদি আটার রুটি বানান বানাইলেন, ওই রুটির ভিতরে আপনারা সূরা ফাতিহা সাতবার পড়বেন। ধরেন আপনি একটা রুটি কিনছেন দোকান থেকে, বলে দিই, তো রুটিটার ভিতরে তো দশ বারো পিস আছে, সূরা ফাতিহা সাতবার পড়া এক করে সবটির ভিতরে একটা ফু দিয়া দিবেন। তারপরে ওই রুটি আপনি যে জায়গায় পোকামাকড় আছে সে জায়গায় ছিটায় ছিটায় ফালাই দিবেন। কুকুর থাকলে কুকুরেও খাওয়াইবেন, কুকুর যদি থাকে আপনি কুকুরকেও খাওয়াবেন। এতে আপনার কি হইব, তারা আপনার জন্য অনেক বড় দোয়া করব, প্লাস আপনার অনেক বিপদ আপদ থেকে আপনি তাদের দোয়ার বরকতে বাইচে যাবেন। দেখেন, কালামে এলাহি যা আপনি রুটির ভিতরে পড়লেন, এই পশু পাখিরা কিন্তু সবকিছু দেখে, সবকিছু আল্লাহ পাক তাদেরকে চোখের সামনের থেকে কি করে দিছে, আপনার পর্দা সরাইয়া দিছে। কবরের আযাবও কিন্তু তারা দেখে।
এটা সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণিত। মানুষ এবং জিন বাদে কবরের ভিতরে যা কিছু হয় তা সবাই দেখে, মানুষ এবং জিন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি মনোনীত করতে মন চায়, সূরা জিনের ছাব্বিশ নম্বর আয়াত দিয়ে পেয়ে যাবেন যে আমি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, মনোনীত করি আমার বন্ধু হিসাবে। এর আবার চক্ষু খুলিয়া যায়, সে আবার সবই দেখে। তো আপনারা এই আমল যখন করবেন, এই আমলের ফয়েজ ও বরকতে আপনারা যদি কোনো দোয়া চান আল্লাহর কাছে, মালিক আমি তোমার এই জানোয়ার দ্বারা আমি সেবা করছিলাম, তুমি ওরা অনর্থক সৃষ্টি করো নাই, ওরা আমি একটু খাওয়াইছিলাম, মালিক তুমি আমার এই আমল কবুল করো। যদি বনি ইসরাইলের মহিলা জাহান্নাম থেকে বাইচা যেতে পারে, তাহলে আপনারা দুনিয়ার মাসলা মাসাইল কি, আর দুনিয়ার সমস্যা, দুনিয়ার বিপদ আপদ কি, যেখানে পশুকে খাওয়ানোর কারণে জাহান্নামে তে বাঁচলো, আর দুনিয়ার বিপদ আপদ কি? তো আপনারা নিয়ত করবেন আপনাদের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য, আমার জন্য, ঠিক আছে, সবার জন্য নিয়ত করে আপনারা খাওয়াবেন। আল্লাহর রহমতে দেখেন আপনাদের অনেক ফয়েজ বরকত, অনেক রহমত আপনারা লাভ করবেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।